ভিউয়ার্স, আমরা এখন সেই লাক্কাছড়া চা বাগান, সেই চা বাগানে উপরের দিকে যাচ্ছি, যেখান থেকে আপনার ওই পাশটা দেখুন, এই যে সেই উঁচু পাহাড়, এখান থেকে আমরা সম্ভবত ওই পাশে সিলেট শহরটি আমরা দেখতে পারবো। আমার পিছনে আমার ছোট ভাইটি আছে। আমরা ওই এখানে মোটামুটি বলতে গেলে এই লোকেশনটা খুঁজে বের করেছে। এই যে সিফাত, দেখুন কত সুন্দর। আমাদের পিছনে ভিউটি দেখুন, পিছনে ভিউটি, পিছনে আমার যে ভিউটি দেখতে পাচ্ছেন পুরোটি হচ্ছে একটি চা বাগান। এই দেখুন কত মোটামুটি একটু উঁচু টিলার মতন বা একটু পাহাড়ের মতন সেই চা বাগানটি। পরিবেশটা কত সুন্দর, খুব সুন্দর একটি পরিবেশ আমরা এই জায়গাটা আসতে পেরেছি। এই সেই দেখুন চা বাগানটা। এই যে আমার সাথে আমার ছোট ভাইটি, সে একটু ভিডিও করার জন্য সে একটু দূরবর্তী আছে। ওকে ভিউয়ার্স, আমরা বাকি একটু পথ দেখার জন্য আবার উপরের দিকে যাচ্ছি। লাক্কা চোকা না নাকি লাক্কাতুরা, লাক্কাতুরা চা চা বাগান।
লাক্কাতুরা অনেক খাড়া না?
হ্যাঁ, দৈনিক এক দিবা যদি উঠা যেত শরীরের স্বাস্থ্য অনেক কমে যেত।
আবার জিগায়।
মাশাআল্লাহ, কত সুন্দর উপর থেকে দেখো, হ্যাঁ চা বাগান, কত সুন্দর গাছগুলো। ভিউয়ার্স, আমরা এখন লাক্কাতুয়া চা বাগানের উঁচু টিলাতে আছি।
উঁচু টিলাতে উঠলাম। একটা বিষয় একটু দেখে নেই, এই যে পিছন দিকটা দেখা যাচ্ছে, পিছন দিকটা যেটা, এটা হচ্ছে যে সিলেট ক্রিকেট স্টেডিয়াম। এই লাক্কাতুরা এখান থেকে। তাই আমরা দেখুন ভিউয়ার্স কোথায় আমরা, দেখুন এই যে এই যে নিচেতে চা বাগান, এই যে সিলেট শহরটি দেখা যাচ্ছে। দেখুন পিছনে সিলেট শহর ভিউয়ার্স, এই সেই পিছনে সিলেট শহরটি কত সুন্দর দেখুন, সবুজে গাছ ঘেরানো, সবুজ ছাউনি, ওই যে লাল ছাউনি দেখা যায়, এটা হচ্ছে সিলেট স্টেডিয়াম। লাক্কাতুরা চূড়ায় চা বাগান, নিচে চা বাগান দেখুন কতটা উঁচুতে আমরা দাঁড়ানো। এই সেই কত সুন্দর একটি পরিবেশ দেখুন, বিকেলটি কত ভালো। হ্যাঁ, এই যে আরো অনেক পর্যটক ছিল। হ্যাঁ দেখুন, এই যে আমরা টিলাতে আছি, টিলাতে আরো অনেকে উঠেছে। এই তো, thank you. চা বাগান, এই সেই চা পাতা, কত ছোট ছোট বাগান, ছোট টিলার মতন। এই সে উঁচু পাহাড়, ছোট ছোট পাহাড়ের গাতে চা বাগান, কত সুন্দর দেখেন। একটু মেঘলা মেঘলা পরিবেশ, কত সুন্দর। সবথেকে বেশি বেটার লাগে এখানে পাতার একটি গন্ধ আছে, মেহেদি মেহেদি গাছের যে গন্ধটা, ঠিক সেই রকম গন্ধ লাগতেছে এখানে। গন্ধটা খুব সুন্দর, যেটা আমাদের ঢাকার পরিবেশে পাওয়া যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম।